এই মূর্খ মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, এই বাংলায় একটা অকাট মূর্খ মুখ্যমন্ত্রী। যারা ভোট দেন শুনুন, সুনীতা চাওলা, সুনীতা চাওলা।
শুভেন্দুবাবু, কলকাতা পুলিশ বলছে রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না, রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না, তাই ইডেনে কলকাতার ম্যাচ ছিল একটা, সেই ম্যাচ অন্যদিনকে পিছোতে হচ্ছে। রামনবমীর দিন কলকাতা পুলিশের জুরিসডিকশনে যদি কোনো আনওয়ান্টেড ঘটনা ঘটে, সেদিনকে সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো? সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো? নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের? নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের?
ওরা কি করবে ওদের ব্যাপার, ওদের তো একটাই পোস্ট। উনি এখন ভিতরে সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন,
আবার বলতে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা।
উনি তো স্পেস,
সুনিতা উইলিয়ামের জায়গায়, মানে তো উনি তো পাঁচ বছর ধরে ক্যাম্পেইন করছেন গুজরাটি হাটাও, গুজরাটি চলবে না। আর মেহেসানাল রিলেশনশিপ সুনিতা উইলিয়ামের, এসে বলছে সুনিতা চাওলা। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি?
মুখ্যমন্ত্রী বলছেন স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, স্পেস সায়েন্স নিয়ে নাকি পড়াশোনা করেছেন
সেটা তো অভয়ার ঘটনায় প্রমাণ হয়ে গেছে, সেলাইন কাণ্ডে প্রমাণ হয়ে গেছে।
এবং দশ হাজার চিকিৎসক নিয়োগ করেছেন।
উনি কত বড় বিশ্বসেরা সবাই জানে। আয়ুষ্মান ভারত চালু না করে বঞ্চিত করেছেন।
বলছি শুভেন্দুবাবু, আপনার মুখ্যমন্ত্রী স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, মহাকাশযানের সমস্যা ছিল, আপনি জানতেন? স্পেস সায়েন্স নিয়ে
না, আমি তো জানতাম জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট, আমি তো জানতাম উনার ভাইপো M B A from Delhi University.
Space সায়েন্সটা জানতেন না?
দুটোই ভুয়া আমরা পরে জেনেছি।
বলছে স্পেস সায়েন্সটা জানতেন না?
হ্যাঁ, না না না, আমার অত আমি সুনিতা চাওলাকে এটা খুঁজে পাচ্ছি না তো।
স্পেস সায়েন্সটা জানতেন না?
আমরা তো আনন্দিত সকাল ভোর থেকে, আমরা সুনিতা উইলিয়ামের জন্য, আমাদের মেহেসানার মেয়ে, গুজরাটের মেয়ে, ভারতের মেয়ে, আমরা মেহেসানার জন্য, গুজরাটের জন্য, ভারতের জন্য আনন্দিত। সুনিতা চাওলাটা কে? এই মূর্খ মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, এই বাংলায় একটা অকাট মূর্খ মুখ্যমন্ত্রী। যারা ভোট দেন শুনুন, সুনিতা চাওলা, সুনিতা চাওলা।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.